আনন্দ সংবাদ, শুভ সংবাদ। শীতের রাত মানে জালসা, আর জালসা মানে সেখানে হাদিস কোরআনের আলোচনা। আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ অর্থাৎ রবিবার সারাদিন সারা রাত্রিব্যাপী একটি ইসলামিক কেরাত সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা স্টেডিয়াম ময়দান। সেখানে উপস্থিত থাকছেন সৌদি আরব থেকে কারি মেক্কাদাদ আল সাইদ, ইরান থেকে উপস্থিত থাকছেন শায়েখ কারি মুস্তফা আল হুসাইনি, মালয়েশিয়া থেকে উপস্থিত থাকছেন শায়েখ কারি আইমান রিজওয়ান, বাংলাদেশ থেকে উপস্থিত থাকছেন শায়েখ কারি আব্দুল ওয়াদুদ, ইন্দোনেশিয়া থেকে উপস্থিত থাকছেন শায়েখ কারি হুসাইন ফাকুবান ইব্রাহিম, নেপাল থেকে উপস্থিত থাকছেন কারি মোহাম্মদ রেজা আজহারি, দারুল উলুম দেওবন্দ থেকে উপস্থিত থাকছেন কারি আব্দুর রৌফ এবং আকর্ষণীয়ভাবে উপস্থিত থাকছেন কেরালা থেকে যিনি পায়ে হেঁটে হজ পালন করেছেন শিহাব চত্বর সাহেব, যিনি অনলাইন ভাইরাল, তাকে সবাই চেনে, সবাই জানে, সেই ব্যক্তি এখানে উপস্থিত থাকছেন। আপনাদের উপস্থিত যথেষ্টভাবে কাম্য। আর আমার এই ভিডিওটি অনেক অনেকভাবে শেয়ার করুন, যাতে আমার এই মেসেজটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে পারে এবং প্রত্যেকটা মানুষ জানে, যাতে এ অনুষ্ঠানে অংশগ্রহণ নিতে পারে। খোদা হাফেজ।